কি এটা আপনার হাতে?
ঘাটি আইসক্রিম বেশি
আইসক্রিম বেচেন? কত করে আইসক্রিম? 5 টাকা। দেন দেখি একটা আইসক্রিম।
না বাজালে ওরা না বাজালে দিস পায় না মানুষ।
হ্যাঁ, ও এটা বাজাতে হয়
হ্যাঁ
তাই? কত টাকার আইসক্রিম আছে সর্বোচ্চ? কয় টাকা এটা?
নেন 5 টাকা।
কত এটা? এর চেয়ে বেশি দামের নাই?
না না,
5 টাকা। আইসক্রিম ভালো না হলে কিন্তু টাকা দেবো না,
আরে 5 টাকা জিনিস খায়া দেখেন।
ভালো না হলে কিন্তু টাকা দেবো না।
হ্যাঁ
কি বলেন ভাই, ভালো না হলে দেবো না। এনাদেরকে দেন দেখি একটা করে আইসক্রিম দেন, এনাদেরকে আইসক্রিম দেন, এনাদেরকে দেন। আপনি এখান থেকে দেন না কেন?
নিবে না তো।
আরে ট্রেন চলে গেলে দেখবো আমি, দেন না কেন? দেন দেন আইসক্রিম দেন, দেন না কেন? দেন দেন। ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? ওনারা ট্রেন যদি চলে যায় আমি টাকা দেবো, সমস্যা আছে আপনার? দেন তাড়াতাড়ি দেন, যতগুলো দিতে পারবেন সবগুলো টাকা আমি দেবো, সবগুলো যতগুলো দিতে পারবেন, কোনো ভয় নাই।
না
দেন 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 ওনাদের দেন। আপনার এটা বিক্রি করার একটা চান্স দিচ্ছি, আপনি সবগুলো দিয়ে দেন, দিয়ে দেন।
না না
আরে দেন না কেন, আইসক্রিম দেন, আমি টাকা দেবো তো। বুঝলে? ভয় পাচ্ছেন?
না না হ্যাঁ না গো,
কোনো ভয়? হ্যাঁ হ্যাঁ, এখনো দিতে পারবেন আপনি।
না না, গাড়িতে আমি পাইনি, হয় না,
ভয় লাগে মানে দিবেন না টাকা?
ভয় না।
ওই যে দুইজন নিয়ে গেল, ওরা তো টাকা দিল না, এখন কি হবে? এখন কি হবে বলেন?
না, এই গাড়িতে অনেকগুলো আইসক্রিম নষ্ট হয়েছে, চলতি গাড়ির টাকাটা নিয়ে পাইনি।
চলতি গাড়িতে টাকা নিতে পারেন নাই। এই যে দুইটা যে আইসক্রিম দিলেন আপনি, এই টাকাটা এখন কে দেবে?
না না, তুমি দিবেন।
তা আমি তো বললাম যে আপনি সবগুলো আইসক্রিম আপনি দিয়ে দেন, দিলেন না কেন? এদিকে আসেন, আসেন। আপনার আইসক্রিমে কয়টা বিক্রি করলেন?
এই তিনটে
তিনটা। এর আগে কতগুলো বিক্রি করছেন?
আগে মনে করো তা আমি গেছি তো
হ্যাঁ, কতগুলো আইসক্রিম আছে এখানে এখন?
20টা আনছি, 20টার মধ্যে কটা ব্যান আছে?
20টা বিক্রি করলে কত টাকা লাভ হয়?
30 টাকা হয়।
30 টাকা। আচ্ছা আসেন দেখি আমি আপনার আইসক্রিমগুলো বিক্রি করতে পারি কিনা। আসেন আসেন আসেন, আমার সঙ্গে আসেন। ভয় পাচ্ছেন কেন? উনি ভয় পাচ্ছে, ওর বাবুকে দেন একটা। আর কয়টা আছে?
আর কয়টা আছে?
এই যে চাচা চাচা শোনেন, গরম কেমন পড়ছে? গরম কেমন পড়ছে?
গরম
হ্যাঁ, আপনি গরম আর দেন।
গরম তো হচ্ছে
হ্যাঁ, আইসক্রিম খান। ওনার আইসক্রিম বিক্রি হচ্ছে না নাকি আজকে?
না না না, আমার
খান, সমস্যা নেই, আপনি খেতে পারবেন, খেতে পারবেন। নেন গরম দেন।
চারটে। হ্যাঁ দেন, চারটে আমরা, চারটে, পাঁচটা, দুটো,
আগের তিনটে, আগের তিনটে,
আগে দুইটা, এই যে আমি বলি, আচ্ছা তিনটা,
আগের তিনটে, গাড়ির দুটো দেওয়া
আর তিনটা, তিনটা, চারটে, এখন
হ্যাঁ
সাতটা
সাতটা দেন, এনাকে দেন, দেন। হ্যাঁ আটটা গণেন।
আটটা।
এই মোনা, আমার শোনো শোনো, আসো।
আসো আসো,
ওনা ওই বাবুকে একটা দাও, বাবুকে দেন,
দেন, দেন একটা আইসক্রিম দেন,
আসেন এলা নাই,
দেন না কেন? আপনি নিজে যা দেন, আমি বুঝতেছি না ইনি এরকম করতেছে কেন। আর কয়টা আছে?
দুটো আছে।
আর দুইটা। এই দুইটা কাউকে দেওয়া যায়? দেন ওনাকে দেন একটা, দেন
আসেন
দেন আন্টি আসুন।
দেন।
দেন। ও আর কয়টা আছে?
আর একটা আছে।
একটা আছে।
একটা আপনি খান। হ্যাঁ, কে? ওই যে আন্টিকে দেন একটা। দেন দেন।
না।
একটা আছে।
নাই না।
আর নাই, শেষ, বিক্রি হয়ে গেল।
না।
আপনারা নেন, টাকা নেন।
সবাই তো এক সমান না।
কি কেমন হলো?
না। হ্যাঁ, ভালো হলো।
কেমন হলো? ভালো হলো?
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ।
হুম, সত্যি খুশি?
হ্যাঁ। হ্যাঁ, খুশি।
খুশি।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি করবেন আপনি?
ওখানে মাল তুলি।
আবার কিনে নিয়ে এসে আবার বিক্রি করবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন।